তো বন্ধুরা খেপিমা সাউন্ডকে নিয়ে ঝামেলা দেখো বন্ধুরা এখানে মাল বাজা নিয়ে অবজেকশান দিয়েছে সব ইউনিয়ন থেকে লোক এসছে বাকি সব খেপিমা সাউন্ড বন্ধ মাল কি বলছে দেখো পার্টির ছেলেরা মালিক সব কি বলছে মাধবদা কী বলছে শুনে নাও স্পিকার নিয়ে ঝামেলা হচ্ছে দেখো এখানে কী বলছে দেখো বন্ধুরা এখানে মাধব সাথে ঝামেলা হচ্ছে

আরে বলো কী বলছে বলছো ও আমার ছেলে কে আমার জীবনকে মানিয়ে নিতে হবে ও শুধু লাগিয়ে একটা তুমি আসছো তো বলছে দেখো ঠিক আছে আমাদের এরমই শক্ত কারণ ও যে বাপ্পাকে বলেছি বাপ্পা আসছে ওইখানে সামনে সামনে তোমায় যদি বলে থাকে যদি না করে থাকে

जलस ताल बंदु राज लिगले खे हुनखे आट खे মাধবদার সাথে মিটিং হলো ঝামেলা দেখলে বন্ধুরা সব শুনে নিলে তো পার্টির ছেলেরা ঝামেলা লেগে গেছে মাধবদার সাথে মাধবদা কী বলছে শুনে নাও বন্ধুরা তো মাল যেহেতু এনেছে বাধা তো হবে ঝামেলা সেই নিয়ে হচ্ছে মাধবদা মাধবদা কী করে দেখো বন্ধুরা মাধবদার মাধবরা এবার কি বলছে দেখো দেখে নাও মাল বাঁধা হয়ে গেছে কমসে কম সময় ঝামেলা মাল বাঁধা দেয় না ইউনিয়ন থেকে লোক এসে নুরুলদা ছিল সব ছিল বন্ধুরা দেখো আরও দেখাচ্ছে ওখানে সাইডে কোলে সাউন্ডের মালিক আছে আরও সব অন্য অন্য আরও অন্য লোক আছে দেখো বন্ধুরা কি করছে ওখানে মিটিং হচ্ছে একদিকে দেখো বন্ধুরা মা সাউন্ড তোমার তো ইউনিয়ন ফিউনিয়ন ওসব কোনো কথা শুনবে না বলছে পার্টির ছেলেরা তো বন্ধুরা এখানে মাল বায়াতে বলছে খেপিমা সাউন্ডকে বাড়াতেই হবে বন্ধুরা এর জন্যে পার্টির ছেলেরা বলছে যা ঝামেলা হয় দেখে নেবো মাল বাজাও তো মাধবদা মাল চালু করছে দেখো বন্ধুরা কেমন বাজাচ্ছে কিংবা দেখে নাম মাল ডিজি ডিজি চালু করে ফেলেছে বন্ধুরা এবার মাল বাজবে জামেলার পর তো মাধবদা যে কথাগুলো বললো শুনে বন্ধুরা বাকিটা মাল বাজছে বাজবে বাজতে চালু করেছে